গ্রাম উন্নয়ন দলের যে মহিলারা রয়েছে, তারা এলাকার মধ্যে বিভিন্ন মহিলারা যারা বিভিন্ন ধরনের হস্তশিল্পে পারদর্শী, সেই হস্তশিল্পে তাদের নিজেদের হাতে বানানো সেই বিভিন্ন ধরনের জিনিসগুলো তারা সংগ্রহ করে এই ধরনের মার্কেট লিঙ্কেজ সেন্টারের মধ্যে তারা নিয়ে আসে। অনেকে আছে তারা ঘরে তারা তাদের নিজস্ব পণ্য তৈরি করে, কিন্তু এটা বাজারে নিয়ে যাওয়ার মতো তাদের সক্ষমতা নাই। আমরা মূলত যে কাজটা করি সেটা হচ্ছে প্রত্যেকটা এলাকার মধ্যে আমরা একটা মার্কেট লিঙ্কেজ সেন্টার করেছি। সেই লিঙ্কেজ সেন্টারে সেই এলাকা থেকে মেয়েরা যে সমস্ত হস্তশিল্প বানায় সেগুলো এনে আমরা এখানে রাখি, যাতে করে বিভিন্ন মানুষ বাইরে থেকে এসে সেই হস্তশিল্প প্রদর্শনীতে আসে, তারা দেখে তারা যদি পছন্দ করে তারা এখান থেকে স্বল্প মূল্যে সেই বিষয়গুলো কিনতে পারে। এর মাধ্যমে আমরা যেটা চাই মূলত সেটা হচ্ছে যে মহিলারা নিজেরা বিক্রি করতে পারে না তাদের জিনিসগুলো আমরা সংগ্রহ করে এখানে আনি, এখান থেকে যাতে করে তারা তাদের লভ্যাংশ সহ তারা বিক্রি করতে পারে এবং যে লভ্যাংশ বা যে দামটা থেকে আমরা নিই সেটা আবার তাদেরকে পুনরায় আমরা ফেরত দিই। এর মাধ্যমে আমরা নারীর ক্ষমতায়নের মধ্যে একটা অংশগ্রহণ করতে পারি বা পরিবারের উন্নয়নে আসলে আমরা অংশগ্রহণ করতে চাই। ধন্যবাদ।
শুভেচ্ছা। আমরা এই খ্রিস্টান হাসপাতাল চন্দ্রকোনার আন্ডারে কম্প্রিহেন্সিভ কমপ্লিট প্রোগ্রামের আন্ডারে এই যে হস্তশিল্প প্রদর্শনী আজকে উদ্বোধন করেছি, এতে
প্রধান উপদেষ্টা বরাবরের স্মারকলিপি প্রদান।
সাথে সাথে ধন্যবাদ জানাই আমাদের চট্টগ্রাম খ্রিস্টান হাসপাতালের সম্মানিত পরিচালক মহোদয় জনাব ডাক্তার রবিকা মহোদয়কে। উপস্থিত আছেন কাপ্তাই উপজেলার বিভিন্ন গণমাধ্যমের সম্মানিত কর্মীবৃন্দ এবং এই প্রকল্পের সাথে জড়িত আমার সুবিধাভোগী বা শাখার পক্ষ থেকে আপনাদেরকে
দুই তিন তারিখ উদ্বোধন হয়ে গেল। আচ্ছা, ধন্যবাদ সবাইকে। সাথে নিয়ে যান, রোজা রমজান ঘরে গিয়ে বিকালে সন্ধ্যায় খাবেন।
মেয়েদের হাতে তৈরি মেয়েদের দেখতে পাচ্ছেন, এগুলো মেয়েদের মেয়েদের হবে
আমরা ছোট্ট আয়োজন করছি, এই যে কাগজপত্র হয়তো সবাইকে
কি কোন জিনিসটা আছে বলেন?
বিক্রয় কেন্দ্র করা হয়েছে, যেখান থেকে অন্যান্য ক্রেতারা আসবে এলাকার এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে। এই অঞ্চল অনুষ্ঠানকে আয়োজন করে যারা এসেছেন, যারা শুভাকাঙ্ক্ষী, সরকারি কর্মকর্তা, গণমাধ্যম কর্মী এবং আমার সহকর্মীরা এবং এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি, সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং আগামীতে আমরা ঈদের কিছু আইটেম আনবো, এরপর পরে নববর্ষ এবং বৈশাখী বিভিন্ন কিছু আইটেম আসবো। আপনাদের আপনারা আসবেন, এখানে বৈচিত্র্যময় জিনিস থাকবে, হস্তশিল্প। সকলকে ধন্যবাদ।
খুব সহজ হচ্ছে, খুব সহজ। সমস্ত প্রকল্পগুলো আছে, এগুলো নিয়ে আমরা যথেষ্টভাবে কাজ করে যাচ্ছি। আমি আহ্বান জানাবো আপনারা সেই প্রকল্পগুলো গ্রহণ করেন, এগুলো আপনাদের জন্যই। আপনারা যদি এগুলোকে গ্রহণ করেন, সরকারের যে কষ্ট, সরকারের যে উদ্যোগ, সেটা সফল হবে, সার্থক হবে। এবং সরকার যদি
আসছেন আমাদের প্রকল্পের স্টাফ এবং আমাদের কাপ্তাই উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা এবং আমাদের এই প্রকল্পের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দু একটা কথা বলে।
তাহলে নিলাম করা হলো।
সেই জিনিসগুলো আছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে সাংবাদিককে এক দুই।